ডাক কেইবা এমন অভিজ্ঞতা চায়, অথচ এটা পার্ট অফ গেম। আন্তর্জাতিক ক্রিকেটে বহু ক্রিকেটারই ক্যারিয়ারে বেশ কয়েকবার ডাক মেরেছেন, কেউ কেউ তো ডাকের রেকর্ডও গড়েছেন। তবে এমনও বেশ কিছু ক্রিকেটার আছেন যাদের ডাক মারার ঘটনাটা কোনো না কোনো কারণে খুব বিশেষ। ডাক মেরেও যে ভিন্নভাবে রেকর্ড বইয়ে নাম তোলা যায় সেটা তাদের না দেখলে জানাই হতো না। চাইলে এদের নিয়ে একটা একাদশও বানিয়ে ফেলা যায়। তেমনই একটা একাদশ বানিয়েছে ক্রিকেট বিষয়ক গণমাধ্যম ESPN Cricinfo. দেখে নেওয়া যাক সেই একাদশে কারা রয়েছেন। কিথ স্ট্যাকপোল। 1974 সালের মার্চে অকল্যান্ডে নিউজিল্যান্ডের বিপক্ষে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে নামেন অজি ওপেনার কিথ স্ট্যাকপোল। প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে প্রথম বলেই রিচার্ড হ্যাডলির ফুল টসে স্লিপে ক্যাচ দিয়ে গোল্ডেন ডাকে ফেরেন কিথ। ইতিহাসে প্রথমবার ইনিংসের প্রথম বল মাটিতে স্পর্শ করার আগেই আউট হন ব্যাটার। পরের ইনিংসেও 7 বলে 0 রানে আউট হয়ে বিভীষিকাময় ফেয়ারওয়েল দিয়ে বিদায় নেন Keith. Sir Don Bradman, Australia. 1948 সালে ওভালে ইংল্যান্ডের বিপক্ষে ক্যারিয়ারের শেষ টেস্টে এরিক হলিসের বলে বোল্ড হয়ে 0 রানে আউট হন অস্ট্রেলিয়ান মহাতারকা ডন ব্র্যাডম্যান। মাত্র 4 রান করলেই টেস্টে 100 গড় নিয়ে অবসরে যেতে পারতেন এই অজি গ্রেট।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
অবশ্য ব্র্যাডম্যান নিজেই জানতেন না 4 রান করলেই 100 গড় নিয়ে ক্যারিয়ার শেষ করতে পারবেন। সে সময় পরিসংখ্যান নিয়ে এত আলোচনাও হতো না। গ্রেগ চ্যাপেল। সাবেক অজি তারকা গ্রেগ চ্যাপেল ক্যারিয়ারের সবচেয়ে বাজে সময় পার করেছেন 1981-82 সালে। ঘরের মাটিতে ওই মৌসুমে 7বার ডাক মারেন তিনি। এর মধ্যে টানা 4 ইনিংসে ডাকে আউট হন চ্যাপেল। এই কারণে পরবর্তীতে তাকে মজার অর্থে চ্যাপেলি নামেও ডাকা হতো। ডন ব্র্যাডম্যান আবারও। 1932-33 বডিলাইন সিরিজে প্রথম টেস্ট অসুস্থতার কারণে মিস করার পর দ্বিতীয় টেস্টে ব্যাক করেন ডন ব্র্যাডম্যান। প্রথম ইনিংসে ব্যাট করতে নামার পর ইংলিশ পেসার বিল বোসের বল হুক করতে গিয়ে এজ হয়ে বোল্ড হন ব্র্যাডম্যান। গোল্ডেন ডাকেই ফেরত যান তিনি। ওই পুরো সিরিজে ব্র্যাডম্যানের উইকেটটি ছিল বিল বোসের একমাত্র শিকার। এছাড়া আর কোনো উইকেটই নিতে পারেননি তিনি। মানে এই একাদশে তিনি একাই জায়গা পেয়েছেন দুবার, সাধে কি আর তিনি ডন ব্র্যাডম্যান। রমেশ কালুভিতারানা। বিধ্বংসী ব্যাটার হিসেবে বেশ নাম ডাকছিল লঙ্কান ক্রিকেটার রমেশ কালুভিতারানার। অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট অভিষেকেই খেলেছিলেন 132 রানের হার নামানা এক ইনিংস। 1996 সালে সিঙ্গার কাপের ফাইনালে পাকিস্তানের বিপক্ষে রমেশ 11 বলে 0 রানে আউট হন। তবে তিনি যখন আউট হন তখন দলের রান 70। সেদিন এক প্রান্তে সনাথ জয়াসুরিয়ার বিধ্বংসী ব্যাটিং দেখেছিল সম্পূর্ণ ক্রিকেট দুনিয়া।
গ্যারি সোবার্স। 1966 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাটিতে 5 ম্যাচের টেস্ট সিরিজে 3-0-তে পিছিয়ে তখন ইংলিশরা। শেষ টেস্টে বেশ কিছু পরিবর্তন আনে ইংল্যান্ড। ওই সিরিজের প্রথম 4 টেস্টে ব্যাট হাতে 641 রান আর 17 উইকেট শিকার করেন ক্যারিবিয়ান তারকা গ্যারি সোবার্স। শেষ টেস্টে ইংল্যান্ডের ক্যাপ্টেন তখন ব্রায়ান ক্লোজ। ওই টেস্টের প্রথম ইনিংসেও সোবার্স 81 রানের এক ইনিংস খেলেন। ইংল্যান্ড প্রথম ইনিংসে দুর্দান্ত এক ফাইট ব্যাক দেয়। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে জন স্নোয়ের বল হুক করতে গিয়ে ইংলিশ অধিনায়ক ক্লোজের হাতে ক্যাচ দিয়ে গোল্ডেন ডাকে আউট হন সোবার্স। উইজডেনের মতে সোবার্স সহজ শর্ট বলটা ইচ্ছে করেই হুক করেছিল যাতে ক্লোজের হাতে ক্যাচ যায়। সোবার্স ভেবেছিলেন ক্লোজ ডাইভ দিতে গিয়ে মিস করবেন, তবে জায়গায় দাঁড়িয়েই ক্যাচটি লুফে নেন ইংলিশ অধিনায়ক। ওই ম্যাচে ইনিংস ব্যবধানে জয় পায় ইংলিশরা। ইয়ান বোথাম। অধিনায়ক হিসেবে ক্যারিয়ারের শেষ টেস্টের 2 ইনিংসে ডাক মেরেছিলেন সাবেক ইংলিশ অধিনায়ক ইয়ান বোথাম। তবে তর্ক সাপেক্ষে 1992 বিশ্বকাপ ফাইনালে তার ইনিংসটি ছিল ক্যারিয়ারের সবচেয়ে বাজে। পিঞ্চ হিটার হিসেবে সেই ম্যাচে ওপেনিংয়ে প্রমোট করা হয় বোথামকে, আর ব্যাট করতে নেমেই ওয়াসিম আকরামের বলে 0 রানে আউট হন। 80-র দশকে পাকিস্তান সফর থেকে ফেরার পর বোথাম ঘোষণা দিয়েছিলেন, পাকিস্তান এমন একটা দেশ যেখানে আপনি আপনার শাশুড়িকেও পাঠিয়ে দিতে পারেন। 92-এর বিশ্বকাপ ফাইনালে বোথাম আউট হওয়ার পর আমির সোহেল তাকে উদ্দেশ্য করে বলেছিলেন, তোমার বদলে তোমার শাশুড়িকে ব্যাট করতে পাঠাও, নিশ্চয়ই তিনি তোমার চেয়ে ভালো পারবেন। অজিত আগারকার। সাবেক ভারতীয় পেসার অজিত আগারকার লর্ডসে অসাধারণ এক টেস্ট সেঞ্চুরি করেছিলেন। তবে অস্ট্রেলিয়ার বিপক্ষে 1999-2000 টেস্ট সিরিজে টানা 5 ডাক মারেন অজিত। প্রথম 4 বারই টানা গোল্ডেন ডাকে আউট হন তিনি। শেষবার প্রথম বলে অল্পের জন্য বেঁচে গেলেও দ্বিতীয় বলে আউট হয়ে টানা 5 ডাকের রেকর্ড গড়েন। অজিত ছাড়া টানা 5 ডাকে নাম আছে অস্ট্রেলিয়ার বব হল্যান্ড ও পাকিস্তানের মোহাম্মদ আসিফের। মানিন্দার সিং। 1986-87 সালে অস্ট্রেলিয়ার বিপক্ষের সিরিজে মাদ্রাজে এক টেস্টে ভারতের জয়ের জন্য শেষ উইকেটে প্রয়োজন ছিল মাত্র 1 রান। এই 1 রানে নিতে পারেননি মানিন্দার সিং। 0 রানে আউট হয়ে ম্যাচ টাই করেন মানিন্দার। টেস্ট ইতিহাসে এটা ছিল দ্বিতীয় টাই। জিম হিক্স। 1975 সালে পুরো অ্যাশেজ সিরিজে ভিক্টোরিয়া লেগ স্পিনার জিম হিক্স ল্যাঙ্কাশায়ারের বিপক্ষে মাত্র 1 বল খেলেন, আর ওই এক বলেই ক্রিস বাল্ডার স্টোনের বলে 0 রানেই আউট হন হিক্স। পুরো সিরিজে মাত্র 1 বল খেলার সুযোগ পেয়ে আউট হন গোল্ডেন ডাকে। 2011 বিশ্বকাপে কেনিয়ার স্পিনার শেম এনগোচে পুরো টুর্নামেন্টে মাত্র 3 বল খেলার সুযোগ পান। 3 ভিন্ন ভিন্ন প্রতিপক্ষের সাথে ব্যাট করতে নেমে 3 বলে গোল্ডেন ডাকে আউট হন এনগোচে। জিওফ অ্যালট। 1998 শেষের দিকে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 77 বল আর 101 মিনিট ক্রিজে থেকে 0 রানে আউট হন নিউজিল্যান্ডের ক্রিকেটার জিওফ অ্যালট। সময় এবং বলের বিচারে এটিও ছিল রেকর্ড। সবচেয়ে বেশি সময় এবং বেশি বল খেলে ডাকের রেকর্ডটা জিওফ অ্যালটের দখলে। অবশ্য ওই টেস্টে ড্রয়ের জন্য জিওফ আপ্রাণ চেষ্টা চালিয়েছিলেন।
Rabiul Islam Roni, Khela 71।